এই ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই, তাই কেউ ভিডিওটিকে ব্যক্তিগতভাবে নেবেন না। ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য তৈরি করা হয়েছে।
আরে যাবি না মানে? মনে মনে তোর যে কত বয়স বেড়েছে আয়নায় একবার মুখটা দেখেছিস? আরে তোর অত আর চুলের স্টাইল দিতে হবে না।
এসব ভিখারি টিকারি কোথা থেকে আসে এসব?
আপনারা কি এইভাবে বাচ্চাদের কিডন্যাপিং এর ব্যবস্থা করছেন নাকি?
দেখুন দাদা, ফ্রি ফায়ার খেলে খেলে না ওর মাথাটা খারাপ হয়ে গেছে। ইমা, এর কপালে সিঁদুর, হাতে শাঁখা, তুই কি বিয়ে করেছিস?
আপনারা দেখছেন basirhater chele।
এই পড়তে পড়তে ফোনটা রাখ, দেখ এখান থেকে এই চ্যাপ্টারটা পরীক্ষা আসবে, ফোনটা রেখে দে। পড়।
ওমা, দেখো তো কে ফোন করেছে।
এত সকালে আবার কে ফোন করলো? হ্যালো, ও আপনি ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
ও দাও ব্যাগ দাও, বাজার করে আসি।
এই তোর হচ্ছে বাজারে যেতে হবে না, তুই তাড়াতাড়ি ঘটক ফোন করেছে, একটা মেয়ে দেখে আয়, শিগগিরই যা।
আবার মেয়ে দেখতে যাব? কোথায় বাড়ি সে মেয়ের? আমি তো কিছুই চিনি না।
আরে নারকেল তলায় যে মেয়েটার কথা তোকে বলছিলাম না, ওই মেয়েটাকে দেখে আয়।
কিন্তু আমার ভালো লাগে না, এই একই মেয়ে মেয়ে প্রতিবার একই হয়। কাকে নিয়ে যাবো আমি? একা একা যেতেও আমার ভালো লাগে না, আমি যাবো না, মেয়ে ফেয়ে ভালো লাগছে না।
আরে যাবি না মানে? মনে মনে তোর যে কত বয়স বেড়েছে আয়নায় একবার মুখটা দেখেছিস নিজের? এই শোন, তুই কাকে নিয়ে যাবি আমি জানি না, তুই এক্ষুনি 9:30 বাজে 10টার মধ্যে চলে যাবি মেয়ে দেখতে।
দূর, ভাল লাগে না।
আরে তোর অত আর চুলের স্টাইল দিতে হবে না, তুই তাড়াতাড়ি মেয়ের বাড়ি যা।
দে,
A few minutes later.
বাড়ি কেউ নেই নাকি? বলছি বাড়ি কেউ আছেন? ওই তো
আচ্ছা শোনো, ছেলে আসলে যেন তুমি আবার ওকে উল্টোপাল্টা প্রশ্ন করো না।
আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো, বসো।
বসো, মেয়ে আসছে।
তা বাবা, তোমার নাম কি?
আমার নাম ভোলা।
ও আচ্ছা, তা চাকরি বাকরি কিছু করো নাকি?
না মানে এখনো চাকরি কিছু পাইনি, কিন্তু চেষ্টা করছি, যদি পেয়ে যাই।
ও, তার মানে তুমি এখন বেকার, তাই তো?
না মানে বেকার না, আমি বাবার সাথে কাজ করি তো, মাঠে চাষবাস হয় না আমাদের, সিম, তারপরে ওই আখ, গাজর, এসব সব চাষ হয় আমাদের।
ও আচ্ছা।
এই তাড়াতাড়ি নাও তো, আমি বেশিক্ষণ টাইম দিতে পারবো না।
তা বাবা, তোমরা কয় ভাই বোন?
মানে আমরা তো তিন ভাই বোন, বোন টোন নেই, আমরা তিন ভাই।
তা বাবা, তুমি মিষ্টি টিষ্টি কিছু আনোনি? তোমাকে মিষ্টি দেবো কি করে?
ওরে শালা, এ কি চামার!
না মানে ব্যাপারটা কি, ওই ঘটকবাবু বললো যে তাড়াতাড়ি আসতে হবে 10টার মধ্যে, তাই আর আমি মিষ্টি আনার সময় পাইনি।
ও
আরে দোষ তুমি রাখো তো। তা বাবা, তোমার জমি জায়গা আছে বলছিলে না, চাষবাস করো, তোমাদের কি অনেক বিঘা জমি টমি আছে নাকি?
না না, আমি কখন বললাম যে জমি জায়গা আমাদের? আমরা তো শুধু লোকের জমিতে চাষ করি, ওতেই আমাদের সংসার চলে যায়, কোনো রকম অসুবিধা হয় না।
তা বাবা, তোমাকে কি দেখে মেয়ে দেবো আমি?
আচ্ছা বাবা, তুমি এখন আসতে পারো, আমি ঘটকের দিয়ে খবর পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি ব্যাপার, চলে যাচ্ছেন যে? টাকাটা দিয়ে যান।
কিসের টাকা?
কিসের টাকা মানে? মেয়ে দেখতে এসছেন, টাকা দেবেন না?
এই নেন।
100 টাকা? দেখুন, আজ পর্যন্ত কেউ আমাকে 500 টাকার নিচে দিয়ে যায়নি।
আসলে আমি তাড়াহুড়ো করে এসেছি তো, আমার কাছে 100 টাকার বেশি নেই, আমি সব বাড়িতে রেখে চলে এসেছি।
আরে ঠিক আছে ঠিক আছে, আসতে পারেন এবার। ও মা, এসব ভিখারি টিখারি কোথা থেকে আসে এসব?
A few moments later.
কি রে ছোট, তুই আজকে পড়তে গেলি না? আর মেজো, তুই সব সময় ফ্রি ফায়ার, সব সময় ফ্রি ফায়ার, এছাড়া কি তোদের কোনো কাজ নেই নাকি?
হ্যাঁ ধুর ল্যাস। ও ফোন।
এই তুই না খেয়ে কোথায় চললি এই ভর দুপুর বেলায়? এই খেয়ে যা।
A few minutes later.
এই চল চল চল, দোলাজন খাবো, চল চল চল, চকলেট খাবো, চল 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 চল। ও মা দেখো কাকে নিয়ে এসছি। ও মা শুনতে পাচ্ছ না? কখন তো ডাকছি, দেখো কাকে নিয়ে এসছি। উফ, ঘরে আয় না, ঘরে আয়।
কে এটা?
তুমি প্রতিদিন দাদার সঙ্গে বিয়ে বিয়ে করে ঝামেলা করো, আমার এটা একদম ভালো লাগে না।
সে নাই ঠিক আছে, তো এটা কে? তুই কাকে নিয়ে আসলি?
থেকে নিয়ে এসছি, আমাকে নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, তুমি একে মানুষ করো।
আরে ফ্রি ফায়ার খেলে খেলে এটারও তো মাথা খারাপ হয়ে গেছে। তুই ওকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে আয়, এক্ষুনি ওর বাবা মা আসবে, পুলিশ নিয়ে আসবে, তখন তুই কি করবি?
কি ব্যাপার, আমার মেয়েকে স্কুল থেকে এইভাবে নিয়ে এসেছিস কেন তুই?
ছাড় বাবা, দেখো না আমাকে স্কুল থেকে ধরে এনেছে।
কি হলো, আর কি হচ্ছে নাকি? আপনারা কি এইভাবে বাচ্চাদের কিডন্যাপিং এর ব্যবস্থা করছেন নাকি?
তোর জন্য আমার কত ছোট বড় কথা শুনতে হচ্ছে, তুই আর এরকম করবি? দেখুন দাদা, ফ্রি ফায়ার খেলে খেলে না ওর মাথাটা খারাপ হয়ে গেছে। ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, ও আর এরকম ভুল জীবনেও করবে না।
ঠিক আছে ঠিক আছে, এইবারের মতো ক্ষমা করে দিলাম। নেক্সট টাইম থেকে যদি এই ভুল সেম হয় আমি কিন্তু পুলিশে গিয়ে রিপোর্ট লিখবো। চলো মনু।
6 hours later.
এই যে এই যে এই বাড়িটা গো, আসো আসো। এ ভাই, মা কই রে?
মা তো ভেতরে।
মাকে ডাক, মাকে ডাক।
ও মা, বড়দা এসছে।
আসো আসো।
এ তোর বড়দা এসছে তা আমি কি করবো রে?
আরে দেখো তো বড়দা কাকে নিয়ে এসছে।
ইমা, এর কপালে সিঁদুর, হাতে শাঁখা, তুই কি বিয়ে করেছিস?
না না, বিয়ে করবো বলে নিয়ে এসেছি।
এ তো লোকের বিয়ে করাবো, তুই কি আবার একে বিয়ে করবি?
আরে না না, তুমি ব্যাপারটা তো শোনো।
কি ব্যাপার শুনবো, তুই কি লোকের বউকে বিয়ে করবি নাকি?
আরে ব্যাপারটা তো শোনো, আগের থেকে কেন বকছো? কি হয়েছে তাহলে শোনো।
Flashback.
আচ্ছা, আমি কি এতটাই খারাপ যে ও আমাকে এইভাবে বলল? ভালোভাবেও তো বলতে পারতো। আসলে আমি এখন পুরনো হয়ে গেছি তো, তাই হয়তো আমার সাথে আর ভালো ব্যবহার করে না। ও কি আদৌ আমাকে ফিরিয়ে নিতে আসবে? আচ্ছা, ওর মনে আছে তো আমি রাগ করলে কোথায় আসি?
হে ভগবান, আমার কপালটা কি এতটাই খারাপ, একটা মেয়েও জোটাতে পারছি না। আমার আজ বাড়ি ফেরারও মুখ নেই। কি বলবো বাড়ি ফিরে মাকে যে মা, এই মেয়েটাও আমাকে পছন্দ করেনি, কিছুই ভালো লাগছে না। এই মেয়েটা আবার কে? আর ধুর, আমার দেখে কি লাভ, হবে হয়তো কারোর বউ।
A few minutes later.
খুব মশা কামড়াচ্ছে, বাপরে, এখানে তো থাকা যাবে না, কোথায় যে যাই। কি ব্যাপার, এই মেয়েটা এত রাতে এখনো এখানে বসে আছে? যাই একবার গিয়ে দেখি তো ব্যাপারটা কি।
বলছি কিছু কথা বলা যাবে? বলছি আপনি কি কারোর জন্য ওয়েট করছেন?
না না।
তাহলে কি গাড়ি ধরে কোথাও যাবেন বলে অপেক্ষা করছেন?
না, সেটাও না।
তাহলে কি হয়েছে? আমি কি আপনার কোনো সাহায্য করতে পারি?
আপনি চাইলেও সাহায্য করতে পারবেন না।
আরে বাবা, আপনি একবার বলে দেখুন না, যদি আমি আপনার কোনো সাহায্য করতে পারি।
আসলে আজ সন্ধেবেলা।
আমার দিয়ে যখন কিছু হবে না তাহলে আমার বাড়ি থাকার দরকার নেই, যাও চলে যাও, যাও তো, আমি আমার মেয়েকে দেখে নেবো।
তাহলে এখন আপনি কি করবেন?
কি আর করবো, অপেক্ষা করবো।
কিন্তু আপনি এখন অপেক্ষা করবেন? এত রাত্রে এখানে পুরো কোনো জনবসতি নেই, আপনি একা একটা মেয়ে, আপনি চাইলে আমার সঙ্গে আমার বাড়িতে যেতে পারেন।
কিন্তু আমি আপনার বাড়ি কেন যাব?
হ্যাঁ আমি জানি আপনি তো এই প্রশ্নটা করবেনই, আপনি আমার বাড়িতে কেন যাবেন। দেখুন আসলে আমার মা উঠতে বসতে খেতে শুতে সবসময় আমার কানে একটাই কথা বলতে থাকে, তুই বিয়ে করবি কবে, তুই বিয়ে করবি কবে। আসলে কি বলুন তো, আজকালকার দিনে না কেউ গেঁয়ো ছেলেকে পছন্দ করতে চায় না। এবার দেখুন আমার কোনো প্রবলেম নেই, আপনি যদি চান আপনি আমার সঙ্গে থাকতে পারেন, আপনি যদি আপনার বরের বাড়িতে না যান আপনি আমার সঙ্গে থাকতে পারেন, আমার কোনো প্রবলেম নেই।
কিন্তু আমার তো একটা মেয়ে আছে, আমি তো তাকে ছাড়া থাকতে পারবো না।
আরে আমার তাতে কোনো প্রবলেম নেই, আমার বাড়ির লোকেরও কোনো প্রবলেম নেই, আপনি চাইলে আপনার মেয়েকে নিয়ে আমার সঙ্গে থাকতে পারেন। আপনি যদি রাজি থাকেন তাহলে চলুন আমার সঙ্গে।
এতে কোনো প্রবলেম হবে না তো?
না না, কোনো প্রবলেম হবে না, আপনি যেতে পারেন আমার সঙ্গে।
সে নাই ঠিক আছে। ও মেয়ে, তোমার বর তোমাকে তাড়িয়ে দিয়েছে কেন?
আসলে হয়েছে কি, ওর বাবা আজকে বিকেলে ওকে স্কুল থেকে আনতে গেছিল।
Flashback.
এতক্ষণ লাগে? কোথায় ছিলে এতক্ষণ?
চলো তুমি ভেতরে যাও মানা।
মুখ বন্ধ করে আছো কেন? জিজ্ঞাসা করলাম না এতক্ষণ কোথায় ছিলে? কি ব্যাপার, এতক্ষণ ধরে তোমাকে আমি জিজ্ঞাসা করছি, কোনো উত্তর দিচ্ছ না, মুখ বন্ধ করে আছো কেন?
নিজে তো আনতে যাবা না, আমি আনতে গেছিলাম, তাও তোমার এত প্রবলেম। নিজের তো কোনো কাজ নেই, সারাদিন শুধু বাড়ি বসে রিলস আর রিলস।
ও আচ্ছা, আমি সারাদিন রিলস বানাই, আমি কোনো কাজ করি না। বাড়ির কাজগুলো কে করে? তুমি করো?
ও সারাদিন তুমি বাড়ির কাজ করো আর আমি বাইরে কি করি, খেলা করি?
একদিন মেয়েকে স্কুল থেকে আনতে বলেছি, তাই তোমার কত ঝাল।
ঠিক আছে ঠিক আছে, যাও তো, ল্যাজ ভালো লাগছে না, মাথা খেও না তো।
সোনা চলো চেঞ্জ করে নাও, খেয়ে খাবে চলো।
মা জানো তো, আজকে আমি স্কুল থেকে আসছিলাম, একটা ছেলে আমাকে ধরে নিয়ে এসেছে।
তারপর?
তারপর আমার বাবা ওখান থেকে নিয়ে এসেছে, ওই জন্য তো দেরি হয়ে গেল।
ঠিক আছে চল, তুই খেয়ে নে, তারপরে তোর বাবার হচ্ছে।
A few minutes later.
কি ব্যাপার, মেয়েকে কোথা থেকে এনেছো?
এই রে, মেয়ে কি আবার বলে দিল?
কি ব্যাপার, শুনতে পাচ্ছ না?
বারবার এক কথা কি বলবো, বললাম না বৃষ্টি হচ্ছিল ওই জন্য লেট হয়েছে।
তোমার দ্বারা একটা বাচ্চা সামলানো হয় না বলো? মেয়ে আমাকে সব বলেছে।
अब तू गया बेटा, अब तू गया देख।
কি ব্যাপার, কথার উত্তর দিচ্ছ না কেন?
এক কথা কবার বলো। হ্যাঁ যাও তো এখান থেকে যাও।
একটা বাচ্চা সামলাতে পারো না তুমি, মেয়েটা যদি কিছু হয়ে যেত তোমার দ্বারা কিচ্ছু হবে না।
আমার দিয়ে যখন কিছু হবে না তাহলে আমার বাড়ি থাকার দরকার নেই, যাও চলে যাও, যাও তো, আমি আমার মেয়েকে দেখে নেবো ওখানে।
কি বললো ও? ও আজ আমাকে এত বড় কথা বলতে পারলো? ঠিক আছে, আমি সত্যিই চলে যাব। আমি আসলাম, তুমি থাকো তোমার বাড়িতে।
যাচ্ছ যাও, নিচের গেটটা লাগিয়ে দিয়ে যেও।
এই রে, সেই মেয়ের মানা তো যাকে মেজো ছেলে ধরে নিয়ে এসেছিল।
স্বামী স্ত্রীর ঝামেলা, ঝগড়া, অশান্তি কখনো বাইরের লোক তো দূরের কথা, ঘরের লোককেও বুঝতে দেবে না।
কোথায় গেল যে বউটা, যাই গিয়ে দেখি। তো রাগ হলে ব্রিজের উপরে আসে, তাই দেখি তো ব্রিজের উপর আছে কিনা। কিন্তু ব্রিজ তো পুরো ফাঁকা, দেখতে পাচ্ছি না তো। কাকে যে জিজ্ঞাসা করি। ও কি তাহলে রাগ করে অন্য কোথাও চলে গেল? কি করি পাচ্ছি না তো, কোথায় যে যাবো এখন খুঁজতে। ওই যে সামনে দাদাটা আছে, যাই গিয়ে একটুখানি জিজ্ঞাসা করি কি বলতে পারে কিনা। দাদা একটা কথা বলবো?
হুম, বলুন।
বলছি এখানে কোনো মহিলাকে বসে থাকতে দেখেছেন এই আশপাশটায়? আমি একটু ছবি দেখাই একটা। দাদা দেখেছেন দাদা?
আসলে আমি জাস্ট এলাম তো, আমি তো এরকম কাউকে দেখিনি।
ঠিক আছে দাদা, thank you দাদা।
Welcome.
ইস, বড্ড চিন্তায় পড়ে গেলাম যে বেচারা রাগ করে অন্য কোথাও কি চলে গেল। এই এখানে যে আরেকটা দাদা আছে, যাই ওই দাদাটার কাছে গিয়ে একবার জিজ্ঞাসা করি।
দাদা, দাদা।
হ্যাঁ বলুন।
বলছি একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
দেখেছেন দাদা এই মেয়েটাকে?
এই মেয়েটা কি লাল শাড়ি পরেছিল?
হ্যাঁ দাদা,
একটু আগে বোধহয় এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিল।
ভালো করে দেখেন, এই মেয়েটাই তো?
হ্যাঁ, এই মেয়েটাই এদিকেই কারো একটার সাথে যাচ্ছিল।
এইদিকে আবার কার সাথে যাবে? ঠিক আছে দাদা, ধন্যবাদ।
অন্য কোথাও কোথায় যেতে পারে? ও তো রাগ করে এখানে এসেই বসে থাকে। তাহলে আজকে কোথায় গেল? যাই পাড়ার দিক দিয়ে এক পাক মেরে আসি, দেখি রাস্তায় খুঁজে পাই কিনা।
এই তাড়াতাড়ি তোমরা ঘরে চলো, যদি তোমার বরটর চলে আসে। শিগগিরই ঘরে চলো, শিগগিরই চলো।
কি ব্যাপার, ওই না আমার বউ এ বাড়িতে কি করছে? আচ্ছা এই ব্যাপার।
ও মেয়ে, তোমার বরটর আবার এসে ঝামেলা করবে না তো? আচ্ছা বলো তো, তোমার মেয়ে কি 10-12 বছরের বাচ্চা?
বাহ, খুব সুন্দর, বাহ বাহ বাহ, ভালোই তো শুরু করেছেন। একবার আমার মেয়ে, একবার আমার বউ। নাই ঠিক আছে, আমি বুঝতে পারলাম আপনার নাই মেজে ছেলে আমার মেয়েকে নিয়ে চলে এসেছে, না একটু মাথায় প্রবলেম আছে। তা আপনার বড় ছেলের কি সমস্যা, আমার বউকে নিয়ে চলে এসেছে?
আরে না না, আমি কিছু জানি না, আমার বড় ছেলে তো ওকে তুলে নিয়ে এসছে।
সে নয় ঠিক আছে, তো এলাকায় কি আমার মেয়ে বউ ছাড়া আর কারোর কি চোখে পড়ে না আপনাদের?
ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, ও কিন্তু এভাবে বুঝতে পারেনি, ও ছেলেটা খুব সাদাসিধে, ও জানেই না ও আপনার বউ।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, আমাকে আর বোঝাতে হবে না, আমি আজকেই যাবো থানায়, থানায় গিয়ে কেস করবো। এই চলো বাড়ির দিকে চলো, ওঠো ওঠো ওঠো।
যা চলে গেল।
আরে সে তো যাবেই, আনলি তো আনলি, লোকের বউ তুলে নিয়ে আসলি, একটাও ভালো মেয়ে তুই খুঁজে পেলি না। তোর কি এ জীবনে বিয়ে হবে না না কি বলতো?
ওসব বিয়ে ফিয়ে আমার দ্বারা হবে না, তুমি আমার ক্ষমা করো, আমি পারলাম না, তুমি যাও তো, ভালো লাগছে না আমার।
আরে সে নাই তুই বিয়ে নাই করলি, এ রাতে যদি পুলিশ আসে সে ঝামেলা কিন্তু আমি নিতে পারবো না, তাতে পুলিশের সাথে তুই যাবি, আমি যেতে পারবো না।